একটু এভাবে বলেন,
উপলব্ধি করতে পারতেছে। হ্যাঁ, আমি তখন বুঝতে পারিনি। আমি তো বুঝলেই করতে পারতাম না। আর আপনারা বা- আমি বুঝতে পারি নাই যে এই এই প- এই জিনিসটা এত দূর করে আমার জীবনটা এভাবে নষ্ট করে দেবে, ঠিক আছে?
কি মনে এক্সপ্লেন করেন।
আমি যদি বুঝতেই পারতাম, আমার ম্যাচুরিটি যদি বুঝাই, মানে আমাকে বুঝাইতো, তাহলে তো আমি এইভাবে আগুনে ঝাঁপ দিতাম না, তাই না? আর আমি সত্যি কথা বলতেছি, এখনো সে আওয়ামী লীগ করতো, আমি কোনোভাবে ওখান থেকে ফিরে আসতে চাইলেও আসতে পারতাম না। সে আপনার তার তাকে যদি আপনি সরাসরি ভাবে দেখেন বা কথা শোনেন, তখন আপনারা উ- ইয়ে উপলব্ধি করতে পারবেন, বুঝতে পারছেন? আর এটাই।
আপু, আমি একটু বিষয় জানতে চাই, আপনাকে হচ্ছে লাথি মারা হলো, আপনার যার জন্য হচ্ছে বাচ্চা নষ্ট হয়ে গেল, তো তার সাথে আবারও কন্টিনিউ আপনার সম্পর্ক কিভাবে আসলে ছিল এবং
হ্যাঁ। জি। হ্যাঁ, কারণ সে তো আমাকে আশা দিয়ে রাখছে, আমাকে কন্টিনিউ সে বলতেছে ভুল হয়ে গেছে আমাকে মাফ করে দাও, ভুল হয়ে গেছে মাফ করে দাও। হ্যাঁ।
আমি এই জন্য আপনাকে তখন বললাম যে এই যে বিষয়টা আপনি কি বুঝতেছেন না যে আপনাকে যখন তার প্রয়োজন হয়, যখন আপনার আপনার এই শরীরটাকে তার ভোগ করার ইচ্ছে জাগে, তখনই সে শুধু আপনার সাথে যোগাযোগ করে।
হ্যাঁ,
এটা কি আপনার মাথায় ঢুকতেছে না? এত কিছু পরেও কি আপনার মাথায় ঢুকতেছে না?
আসলে আমি যদি ওরকম বুঝতাম তাহলে তো না, আসলে আমি কিন্তু সহজভাবে বুঝতেছি কি আমি আমার ন্যায্য অধিকার তাকে বিচারের আওতায় এনে।
এখনো বুঝতেছেন না?
না না, বিচারের কথা না, এখানে কথাটা হলো যে সে যে আপনি
বিচারের কথা না, আমি আমি মারুফ
না,
আপনি তাকে
সম্বন্ধে একটা ধারণা
এখন বুঝতে পারছে।
ভালোবাসছেন তাই না?
আপনি কি পান নেই এই কয় কয় মাসে কয় বছরে?
না না, সে আপনাকে ভালোবাসে, সে তো আপনাকে ভালোবাসে না। সে
কিন্তু তার মুখের কথায় ভাষ্য মনে হয়েছিল সে আমাকে ভালোবাসতো, সেই বিশ্বাসেই তো আমি এটা আহ বুঝবো কেন।
আমি পুরুষ, আমি সেই থেকে বলতেছি, একটা পুরুষ সম্বন্ধে বলতেছি, এই যে
সেটা তো একদিন দুই দিন না, আপনি তো
হ্যাঁ, জি জি।
এগুলো এমনি পাকে না, অভিজ্ঞতা পাচ্ছে, ঠিক আছে?
আমার যদি অতটা মনে করেন, ওনার বয়স তো চল্লিশ আর আমার বয়স বাইশ বছর, তাহলে একটা হিসাব করে দেখেন।
সেই জন্যই বলতেছি আপনাকে যখন সে প্রয়োজন মনে করছে যে আজকে লাগবে,
তাহলে আপনি তো শুরুতে শুরু থেকেই আপনি
হ্যাঁ,
আজকে ওকে আমার লাগবে,
অনেকগুলো সিদ্ধান্ত তো ভুল নিছেন।
ভুল নিছে যে।
তখন যদি আপনার পায়েও ধরা লাগে সে আপনার পায়ে ধরবে।
হ্যাঁ, ধরছে তো।
মিলতেছে কথা?
হ্যাঁ।
যখন আপনাকে ও মনে করতেছে, এই তোমরা যাও যাও ওদিকে যাও। যখন সে মনে করতেছে যে আজকে আমার ওকে লাগবে, এটার জন্য যদি ওর পায়েও ধরা লাগে এক ঘন্টা পায়ে ধরেও থাকবে, তারপরেও আমার যেটা টার্গেট বিছানা নিয়ে যাওয়া সেটা করবে।
জি জি। জি জি। হ্যাঁ। জি জি।
এই ধরনের হয়, অনেক হয়। আমরা এগুলো করতে করতে, এই ধরনের ঘটনা করতে করতে আমরা অনেক কিছু অভিজ্ঞতা।
আসলে হ্যাঁ, অভিজ্ঞতা আছে আমার, তো ওরকম অভিজ্ঞতা নেই, তাই আমি বুঝতে ভুল করছে।
সেই জন্য বলতেছি, আপনি কি এখনো কি বুঝতেছেন যে সে আপনাকে,
হ্যাঁ, অন্যায় করছে অবশ্যই, মারাত্মক অন্যায় করছে, যে অন্যায় কোনো ক্ষমাই নাই, আইনের দৃষ্টিতেও প্লাস হচ্ছে সামাজিক ভাবেও যেটা যদি আসে কোনো ভা- কোনোটার দিক থেকে অন্যায়।
তাহলে তার জন্য আপনি কেন সময় নষ্ট করতেছেন? আপনার তো বয়স বেড়ে গেলে তখন তো আপনার লাইফে আর কাউকে
না, আমি সময় নষ্ট করব না। আমার আমার অধিকার ফেরত পাওয়ার জন্য তো আমি যথেষ্ট চেষ্টা করে যাব আমার শেষ জীব- আমার শেষ মুহূর্ত পর্যন্ত।
অধিকার বলতে কি আপনি কাবিনের টাকা ফেরত চান?
এটা আমি কেন, হ্যাঁ আমি কেন বলবো, এটা আইনের লোকেরাই বলবে।
একটু খোলাখুলি বলেন। না না, আপনি বলবেন
সে যে
না না না, আইনের লোক তো আপনার কাছে জিজ্ঞাসা করবে না।
আপনার অভিযোগটা আপনার একই কথা জিজ্ঞেস করবে, আমরা যা জিজ্ঞেস করবো।
সে যদি না রাখে তাহলে তো তার কাবিনের টাকাটা দিয়ে ছাড়তে হবে। এটাই তো এটাই তো মানে বাস্তব কথা, সত্যি কথা।
সে না, নাম সহ বলে।
মারুফ হোসেন মুন্নার বক্তব্য অনুযায়ী সে যদি, মারুফ হোসেন মুন্না যদি বলে না আমি তাকে রাখবো না, তাহলে তো আইনের দৃষ্টিতে হোক সামাজিক দৃষ্টিতে হোক তাকে আমার আমার কাবিনের টাকা দিয়েই ছাড়তে হবে। বিশ লক্ষ টাকা, বিশ লক্ষ টাকা।
কত টাকা কাবিনের? কত টাকা? এই বিশ লক্ষ টাকা হলে তাকে আপনি ছেড়ে দিবেন।
মানে কাবিনের পেপারস কি আপনার কাছে আছে?
হ্যাঁ আছে। জি জি।
এই বিশ লক্ষ টাকা হলে আপনি তাকে ছেড়ে দিবেন, সে যেতে চায়।
আমি ছেড়ে দেব কেন? এখানে আমার প্রশ্নটা বলতেছেন কেন? বিশ লক্ষ টাকা দিয়ে কি সে আমার সতীত্ব ফিরাই দিতে পারবে, না কোটি টাকা দিয়ে ফিরাই দিতে পারবে?
সেটাই তো, আলাদা তো হতে হবে।
হ্যাঁ, আলাদা হইতে হবে। আমি তো বললামই আলাদা হইতে হইলে কি, আমি তো টাকা চাই নাই। আপনারা আমাকে জিজ্ঞাসা করছেন ছেড়ে দিতে হবে, এটাও উনি যদি ছেড়ে দেয় উনার ব্যক্তি, উনার আইনে যেটা আছে উনার ওইটা করতেই হবে। এটা আমি, এটা দশ জনেই বলবে, বাংলাদেশের সবাই বলবে যে বউ ছাড়তে হলে তো তাকে কাবিনের টাকা দিয়ে ছাড়তেই হবে। আমি তো চাইনি কাবিনের টাকা, আমি তো এখনো চাই আমি সংসার করতে।
আপনার
তবে এই অভিযোগের পরে আসলে কি সে গ্রহণ করবে, আপনার কি মনে হয়?
এই অভিযোগের পরে গ্রহণ করবে কিনা আমি তো জানি না। আর।